স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার তরফ থেকে সকল ছাত্রছাত্রীদের জন্য রয়েছে একটা দারুণ private scholarship opportunity. School, college, university সকল ছাত্রছাত্রীরাই পেয়ে যেতে পারো এখানে পনেরো হাজার টাকা থেকে শুরু করে আড়াই লক্ষ টাকা পর্যন্ত অ্যামাউন্ট। এটি একটি প্রাইভেট স্কলারশিপ, তাই অন্য সরকারি স্কলারশিপ অ্যাপ্লাই করলে বা পেয়ে থাকলেও তোমরা এই স্কলারশিপে অ্যাপ্লাই করতে পারবে। অফিসিয়াল ওয়েবসাইট আছে, তোমরা অনলাইনে এটা অ্যাপ্লাই করতে পারো। সমস্ত প্রসেস আমি তোমাদের বুঝিয়ে বলবো। তার পাশাপাশি আরও অন্যান্য কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে এবং কেন এই বছরের স্কলারশিপটা বিশেষভাবে স্পেশাল। প্রত্যেক বছরই এসবিআই এই স্কলারশিপটা দেয়, যেটার নাম আশা স্কলারশিপ। এই বছর এসবিআই এর প্লাটিনাম জুবিলি সেলিব্রেশন রয়েছে, অর্থাৎ সত্তর বছর উপলক্ষে সেটা সেলিব্রেশন চলছে। তো এই জন্য এটা special S B I platinum jubilee Asha scholarship. তাই এই বছর অ্যামাউন্টও বেশি এবং বেশি ছাত্রছাত্রীদেরকেও কিন্তু সিলেক্ট করা হবে। তাই এখনই ভিডিওটা একটা লাইক করে দাও, আর এখন একটা নতুন অপশন এসেছে হাইপ করার, হাইপ করে ভিডিওটা আরও ছাত্রছাত্রীদের কাছে পৌঁছে যেতে সাহায্য করো। এসবিআই এর যে আশা স্কলারশিপ, আমি প্রথমেই বললাম এটা one of India's largest scholarship, যেখানে অনেক ছাত্রছাত্রীদের সিলেক্ট করা হয়। এর আগের বছরের আমাদেরই গ্রুপ থেকে ইলেভেনের প্রায় ন থেকে দশজন ছাত্রছাত্রী সিলেক্ট হয়েছে এবং তারা পনেরো থেকে কুড়ি হাজার টাকা পর্যন্ত অ্যামাউন্টও পেয়েছে। কোন প্রাইভেট স্কলারশিপ অ্যাপ্লিকেশান চলছে, কোন গভর্নমেন্ট স্কলারশিপের ফর্ম বেরোলো, এগুলো সব কিছু এখন আমরা একটাই প্ল্যাটফর্মে তোমাদের হাতের মুঠোয় আমাদের EduTips অ্যাপে এনে দিচ্ছি, যেখানে তোমরা একদম টাইম টু টাইম নোটিফিকেশান এবং কোনটার ডেডলাইন কত, কোনটার অ্যাপ্লিকেশান আসছে, গভর্নমেন্ট জবের এক্সামের ফর্ম ফিল আপ, অন্যান্য এন্ট্রান্স এক্সামের ফর্ম ফিল আপ, সমস্ত কিছু একটাই প্ল্যাটফর্মে তোমাদের কাছে আমরা এনে দিচ্ছি। এখানে স্কলারশিপের অনেকগুলো ক্যাটাগরি রয়েছে, school, college, university, medical, I I T, I I M, overseas. India student বাইরের কান্ট্রিতে পড়াশোনা করছে, সেখানে কুড়ি লক্ষ টাকা পর্যন্ত স্কলারশিপ দেওয়া হবে। যদিও এইটা নিয়ে আমাদের অতটা মাথা ব্যথা নেই, আমরা মূলত স্কুল, কলেজ আর ইউনিভার্সিটি এই তিনটে মেন ক্যাটাগরি নিয়ে আলোচনা করব। স্কুলের ক্ষেত্রে must be studying in class nine to twelve, মানে class nine, ten, eleven, twelve যে কোনো ক্লাসে তুমি পড়ো, তুমি এটার জন্য অ্যাপ্লাই করতে পারবে। এবং সেখানে শুধুমাত্র তোমাদের লাস্ট ক্লাসে সেভেন্টি ফাইভ পার্সেন্ট মার্কস থাকতে হবে। মানে যারা এখন ধরো ক্লাস টুয়েলভে আছো, ইলেভেনে সেভেন্টি ফাইভ পার্সেন্ট মার্কস রয়েছে, তারাও অ্যাপ্লাই করতে পারবে। যারা এই বছর মাধ্যমিক সেভেন্টি ফাইভ পার্সেন্ট মার্কস নিয়ে ইলেভেনে ভর্তি হয়েছে নতুন, তারাও অ্যাপ্লাই করতে পারছো। আর স্কুলের ক্ষেত্রেও একইভাবে প্রযোজ্য, নাইন থেকে টুয়েলভ সকলে অ্যাপ্লাই করতে পারছো, সেভেন্টি ফাইভ পার্সেন্ট মার্কস থাকলেই হবে। তবে ফ্যামিলি ইনকামটা তিন লাখ টাকার মধ্যে হতে হবে এবং এটার জন্য প্রুফও তোমাদের লাগবে, ইনকাম সার্টিফিকেট। এখানে বিশেষ করে মেয়েদের জন্য একটা বড় অ্যাডভান্টেজ রয়েছে, ফিফটি পার্সেন্ট স্কলারশিপ শুধুমাত্র মেয়েদেরকেই দেওয়া হবে। আন্ডার গ্র্যাজুয়েট ক্যাটাগরি অর্থাৎ কলেজ লেভেল যেটা, তোমরা যে কোনো ইয়ারে থাকো তোমরা এটার জন্য অ্যাপ্লাই করতে পারবে। সেই একইভাবে সেভেন্টি ফাইভ পার্সেন্ট বা সেভেন সিজিপিএ তোমাদের থাকতে হবে। তবে এখানে আরও একটা ক্রাইটেরিয়া রয়েছে, তুমি যে ইউনিভার্সিটি বা যে কলেজের আন্ডারে অ্যাডমিশন নিয়েছো, মানে মেনলি ইউনিভার্সিটিকেই ধরে চলো, আর কিছু ক্ষেত্রে অটোনোমাস কলেজ যদি হয়ে থাকে সেগুলো কোনো চিন্তা নেই। তো মোটামুটি সমস্ত কলেজ ইউনিভার্সিটি কভার হচ্ছে বলা চলে। পোস্ট গ্র্যাজুয়েট অর্থাৎ মাস্টার ডিগ্রির ক্ষেত্রেও একইভাবে তোমাদেরকে আগের যে ডিগ্রি বা আগের যে ক্লাস বলতে পারো, যদি তোমরা ফার্স্ট ইয়ার মাস্টার ডিগ্রিতে অ্যাডমিশন নাও তাহলে টোটাল ইউজি কোর্সে সেখানে তোমাদের সেভেন্টি ফাইভ পার্সেন্ট বা সেভেন সিজিপিএ থাকতে হবে। আর ওই একইভাবে থ্রি হান্ড্রেড ইনস্টিটিউটের মধ্যে হতে হবে, top all India rank. Class হিসাবে অ্যামাউন্টগুলো বলে দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ up to fifteen thousand school স্টুডেন্টদের ক্ষেত্রে, মানে কেউ যদি আর্টসে পড়ো তাকে দশ হাজার টাকাও দেওয়া হতে পারে, যে যদি সায়েন্সে পড়ো তাহলে তাকে পনেরো হাজার টাকা দিতে পারে। এটা ভ্যারি করবে স্টুডেন্টের ওপর, স্টুডেন্টের মেরিটের ওপর। একইভাবে অন্যান্য কোর্সের ক্ষেত্রেও যে সেভেন্টি ফাইভ থাউজেন্ড বা up to two point five lakh লেখা রয়েছে, ওটা ওই কোর্সের ওপর ডিপেন্ড করবে যে কোন কোর্স করছে, সেই অনুযায়ী এসবিআই ফাউন্ডেশন কর্তৃপক্ষ তাকে স্কলারশিপটা দেবে। অনলাইন অ্যাপ্লিকেশান প্রসেসের আগে সবার প্রথমে বলি তোমাদের কিছু ডকুমেন্টস রেডি রাখতে হবে। যেহেতু এখানে নাম্বারের ক্রাইটেরিয়া রয়েছে, সবার প্রথমেই তোমার এখানে মার্কশিট লাগবে, Aadhaar card as a identity proof সেটা তোমাদের রেডি রাখতে হবে, ব্যাংক অ্যাকাউন্ট তোমার নিজের নামে হতে হবে, তারপর কারেন্ট যে একাডেমিক ইয়ার সেখানে অ্যাডমিশন রিসিপ্ট বা ফিজ পেমেন্টের রিসিপ্ট হিসাবে তোমাকে কোনো প্রমাণ দিতে হবে, বিশেষ ক্ষেত্রে ফিজ পেমেন্টের receipt, tuition fee, admission fee, যে কোনো ফি পেমেন্টের। স্কুল স্টুডেন্টদের ক্ষেত্রে তিন লাখ টাকা ইনকাম আর কলেজ ইউনিভার্সিটি স্টুডেন্টদের ক্ষেত্রে ছ লাখ টাকা পর্যন্ত ইনকাম ক্রাইটেরিয়া রয়েছে। এই স্যালারি স্লিপ বা ফর্ম সিক্সটিনে যারা জব করে তাদের জন্য, আর যাদের ফ্যামিলি কেউ জব করে না তাদের ইনকাম সার্টিফিকেট, অবশ্যই group A gazetted officer, B D O বা জয়েন্ট বিডিও, আর মিউনিসিপ্যালিটি এরিয়ার ক্ষেত্রে যিনি এক্সিকিউটিভ অফিসার রয়েছেন কর্পোরেশনের, তার ক্ষেত্রে সার্টিফিকেট এটা লাগবে। এই সার্টিফিকেট তোমাদের বানিয়ে অবশ্যই রাখতে হবে। ডেসক্রিপশান আমি একটা লিঙ্ক দিয়ে দেবো, সেই সার্টিফিকেট সম্পর্কিত তোমরা একটু দেখে নিও। তোমার লেটেস্ট পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ রাখবে, আর কাস্ট সার্টিফিকেট, ওই যে বললাম এসসি এসটি এর জন্য রিজার্ভেশন রয়েছে, তো সেই রিজার্ভেশন যদি ক্লেম করতে চাও তার জন্য প্রপার কিন্তু সার্টিফিকেট লাগবে। এই স্কলারশিপের লাস্ট ডেট রয়েছে পনেরোই নভেম্বর পর্যন্ত। তাহলে বুঝতেই পারছো এখন তোমাদের ক্ষেত্রে প্রায় দেড় মাসের মতো সময় রয়েছে, চিন্তার কোনো কারণ নেই, তোমরা ধীরে সুস্থে অ্যাপ্লাই করতে পারো। আর এই যে আমি তোমাদেরকে এই পেজের লিঙ্কটা দেবো, অর্থাৎ আমাদের ওয়েবসাইটের এডুটিপসের, এখানে এসে তোমরা এই সমস্ত ডিটেলসটা পড়ে নেওয়ার পাশাপাশি এই সবার নিচে এসে তোমরা হেল্পলাইন নম্বর পেয়ে যাবে, ইমেল পেয়ে যাবে, যেখানে তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে এখানে এসে তোমরা কল করে আরও জেনে নিতে পারো। তোমরা এই অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করলে এসবিআই ফাউন্ডেশনের যে পোর্টাল, এখানে স্কুল স্টুডেন্টদের জন্য আসবে, এখানে অ্যাপ্লাই নাও এর বাটন পাবে, ইউজি একইভাবে অ্যাপ্লাই নাও বাটন পাবে। এখানে ক্লিক করলে তোমরা সরাসরি অ্যাপ্লিকেশন পোর্টালটাতে ঢুকে যাচ্ছ। আগে এখানে লগ ইন করে নিতে হবে। তোমরা সিম্পলি গুগল সাইন ইন করতে পারো অথবা ইমেল আইডি, মোবাইল নাম্বার যে কোনো কিছু দিয়ে লগ ইন করতে পারো। লগ ইনের সময় যেটা দেবে সেই ডিটেলসটা ফিউচারে কাজে লাগবে, সেই হিসাবে কিন্তু দেবে। এই পেজেই আমি পরে এখানে এসে আপডেট করে দেবো। ইউজির একটা আলাদা লিঙ্ক দিয়ে দেবো, পিজির একটা আলাদা লিঙ্ক দিয়ে দেবো, আর স্কুল স্টুডেন্টদের একটা আলাদা লিঙ্ক দিয়ে দেবো। সিম্পলি অ্যাপ্লিকেশন স্টার্টে ক্লিক করে নেবে। তারপর তোমাদের কাছে ইনস্ট্রাকশন চলে আসবে যে এলিজিবিলিটি কি কি রয়েছে, যেগুলো তোমরা আগে থেকেই জেনে গেছো। স্টার্ট অ্যাপ্লিকেশনে ক্লিক করবে। এরপরে তোমাদের ফর্ম ফিল আপের আগে আধার কার্ড ভেরিফাই করতে হবে। আধার কার্ড ভেরিফিকেশন এখানে ম্যান্ডেটরি, না হলে কিন্তু তোমরা স্কলারশিপের পরবর্তী স্টেজে যেতে পারবে না। তো এখানে তোমরা ভেরিফাই আধার কার্ডে ক্লিক করতে পারো। ডিজিলকার পোর্টালে তোমাদের এখানে আধার ডিটেলস, যে আমাদের ডিজিট থাকে সেই অনুযায়ী দেবে, নেক্সট করবে, ওটিপি আসবে, ভেরিফাই করতে হবে। ডিজিলকার পোর্টালে সবারই আধার কার্ড রয়েছে, তো আধার কার্ডটা এখানে সিলেক্ট করে নেবে। আধার ডকুমেন্ট থাকলে সেগুলো থাকছে, কিন্তু আমাদের এই মুহূর্তে প্রয়োজন নেই, শুধু এখানে আধার কার্ডটি সিলেক্ট করে এখানে সিম্পলি অ্যালাউ করে দেবে। তো সঙ্গে সঙ্গে তোমার সমস্ত ডিটেলস এখানে ফেচ করে নেবে। প্রসিড অ্যান্ড আপডেটে ক্লিক করার পরে তোমার আরও একবার কনফার্মেশন চাইবে, তারপর এখানে প্রসিড টু অ্যাপ্লিকেশন করবে। Your Aadhaar card details are verified successfully. এই স্টেজটা যদি কারোর কমপ্লিট না হয় সে পরবর্তী অ্যাপ্লিকেশন স্টেজে যেতেই পারবে না। আধার কার্ড ভেরিফিকেশান ম্যান্ডেটরি এই স্কলারশিপে অ্যাপ্লিকেশন করার জন্য। এই আধার কার্ড ভেরিফিকেশানের একটা কত সুবিধা দেখো, তোমার আধার কার্ডের সাথে সমস্ত ডিটেলস রয়েছে। তুমি যখনই ভেরিফিকেশান করে নেবে না, তোমার সমস্ত পার্সোনাল ডিটেলস অটোমেটিক এখানে ফেচ করে নেবে, যেগুলো অ্যাভেলেবেল রয়েছে। একাডেমিক ডিটেলসটা নয়, জাস্ট পার্সোনাল ডিটেলসটা, যেমন ডেট অফ বার্থ থেকে শুরু করে আদার যে জিনিসপত্রগুলো রয়েছে সেগুলো সব এখানে সঙ্গে সঙ্গে ফেচ করে নেবে। তারপরে এখানে সেগুলো সব পরপর ফিল আপ করতে হবে তোমাদের, খুব ইজি ফিল আপ রয়েছে, এমন কোনো কিছু নেই। পার্সোনাল ডিটেলসের পর তোমাদের এখানে এডুকেশনাল ডিটেলস এখানে ফিল আপ করতে হবে, যে কোন ক্লাসে পড়ো, কি ডিটেলস, কোন কলেজে পড়ো, সেইগুলো সবগুলো পরপর ফিল আপ করতে থাকবে। যে জায়গাটায় তোমাদের অসুবিধা থাকবে রেফারেন্স, মানে তুমি যে সত্যিকারেই জেনুইন একটা স্কলারশিপ ডিজার্ভ করো সেটার জন্য নিজের মতো সুবিধার্থে নিজের প্রিন্সিপাল, কোনো অ্যাসিস্ট্যান্ট প্রফেসর বা কলেজের ক্ষেত্রে, স্কুলের ক্ষেত্রে কোনো যদি তোমার স্যার থাকেন তাকে তোমরা এখানে রেফারেল হিসাবে অ্যাড করতে পারো। বাডি ফর স্টাডি এবং এসবিআই ফাউন্ডেশনের তরফ থেকে তাদের কাছে কল যেতে পারে যে হ্যাঁ এই স্টুডেন্টটা কি জেনুইন, এ কি সত্যি একটা স্কলারশিপ ডিজার্ভ করে, এইটুকু জানার জন্য। তারপরে তোমাদের এখানে ব্যাঙ্ক ডিটেলস আপলোড করতে হবে। ব্যাঙ্ক ডিটেলস এখানে অ্যাড ব্যাঙ্ক ডিটেলস ক্লিক করলে account holder name, account number, I F S code, branch name এগুলো দিতে হবে। তারপরে এখানে রয়েছে মোর অ্যাবাউট your self, মানে তোমার সম্পর্কে আরও কিছু ডিটেলস, যেমন তুমি কে, ধরো if awarded how do you plan to utilize the scholarship money, মানে তুমি যদি স্কলারশিপে সিলেক্ট হও তুমি কি করবে এই টাকাটা নিয়ে, স্কুলের টিউশন ফি দেবো, আমি কিছু স্টেশনারি কিনবো, আমি বুক কিনবো, আমার কোচিং বা কম্পিটিটিভ এক্সামের জন্য লাগবে, ইউনিফর্ম লিখবো, তো সবগুলোই মোটামুটি টিক করে দেবে। You have you received S B I Asha foundation scholarship previous year, আগে কি তুমি স্কলারশিপ পেয়েছো? না পাইনি। কেউ যদি পেয়ে থাকো সে ইয়েস করবে। তো এরকম কিছু ডিটেলস রয়েছে, কবে পেয়েছো, আদার কোনো গভর্নমেন্ট স্কলারশিপ পাও কি না, এই জায়গাতে receive any government or private scholarship question number five, এটা সকলে নো করবে। তবে স্কলারশিপের সিলেকশন চান্সটা তোমাদের বাড়বে। আমি প্রথমেই বললাম এটা একটা প্রাইভেট স্কলারশিপ, তোমার সরকারি স্কলারশিপের উপর কোনো রকম এফেক্ট পড়বে না। How did you get know about this scholarship, কোথা থেকে পেয়েছো, Buddy for Study portal, news paper, S B I branches, কোথা থেকে। তারপর এখানে তোমাকে সবগুলো টিক করতে হবে, যতগুলো টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে। তারপরে এখানে প্রিভিউয়ের অপশান আসবে, প্রিভিউতে তোমরা সমস্ত যে ডিটেলস দিলে সেগুলো ওখানে লিস্ট চলে আসবে। তারপরে অ্যাপ্লিকেশান সাবমিট করে দিলেই তোমার ইমেলে অ্যাপ্লিকেশান রেফারেন্স নম্বর এবং অ্যাপ্লিকেশান ডিটেলস চলে যাবে। এটা ডেডলাইন রয়েছে পনেরোই নভেম্বর পর্যন্ত, তাই হাতে অনেক সময় রয়েছে। তোমরা নিজেরা অ্যাপ্লাই করতে পারো, দাদা দিদিদের হেল্প নিতে পারো। তোমাদের যদি কোনো জায়গায় সমস্যা থাকে বা অসুবিধা থাকে তোমরা কমেন্ট করতে পারো, আমি তোমাদের সেখানে রিপ্লাই দিয়ে দেবো।
তার পাশাপাশি পার্সোনালি আমাদের সাথে কথা বলতে চাইলে ইনস্টাগ্রামে তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারো, আর হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম সাপোর্ট সেখানে রয়েছে, টেলিগ্রাম গ্রুপ রয়েছে, সেখানে তোমরা তোমাদের কোনো সমস্যা হলে স্ক্রিনশট নিয়ে ওখানে পোস্ট করবে। যারা নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান প্রেস করে রাখো, কারণ এরকমই ইনফরমেটিভ ভিডিও আমরা দিই যেগুলো অ্যাকচুয়ালি তোমাদের প্রয়োজন, সেগুলোই তোমাদের ভিডিও বানিয়ে দিই। খুব তাড়াতাড়ি স্বামী বিবেকানন্দ স্কলারশিপেরও অনেক আপডেট আসতে চলেছে পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে, সেখানে অ্যাপ্লিকেশান থেকে টাকা পাওয়া পর্যন্ত সমস্ত EduTips তোমাদের সাথে থাকবে। Thanks for watching, all the best.